আসসালামু আলাইকুম। আজকে আবারও আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো হচ্ছে এক্সপোর্টের কিছু কালেকশন। এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে একটা করে, কালার থাকবে একটা করে। এগুলো প্রত্যেকটা সাইজ আটত্রিশ থেকে ধরেন থার্টি সিক্স থেকে একদম ফর্টি টু পর্যন্ত সাইজ। একটার কিন্তু একটা সাইজ একটা কালার। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, যার জন্য একটা করে সাইজ হয়। যারা নিতে চান আমাদের শপে এসে নিতে পারেন, আর যারা অনলাইন থেকে কেনাকাটা করেন অনলাইন থেকেও নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ আক্তার জামান সেন্টার, একশো পঞ্চান্ন নম্বর দোকান। এগুলো প্রত্যেকটা কালার হচ্ছে একদম ইউনিক। দেখেন, এগুলোর সাথে আমাদের স্কার্টের সাথে ম্যাচিং করে নিতে পারে। আর জিন্স আছে, বেগি জিন্স আছে, প্লায়ার প্যান্ট আছে, বিভিন্ন ডিজাইনের প্যান্ট আছে, এগুলোর সাথে ম্যাচিং করে নিতে পারেন। এগুলো পার পিসের দাম দিচ্ছি আমরা তিনশো পঞ্চাশ করে। দেখেন, একদম কোয়ালিটিফুল কিছু ড্রেস। এটা হচ্ছে লিলেনের মধ্যে খুব সুন্দর একটা মাল্টি কালারের প্রিন্ট। আমি দামটা আবার বলে দিচ্ছি, এগুলো পার পিসের দাম হচ্ছে তিনশো পঞ্চাশ করে। যারা শপে আসতে চান শপে আসতে পারেন, আর যারা অনলাইন নিতে চান অনলাইন নিতে পারেন।